4000 বিলাসবহুল গাড়ি নিয়ে বিশাল জাহাজ তলিয়ে যায় সমুদ্রের গহীনে। আটলান্টিক মহাসাগরে ডুবে যাওয়া the Felicity Ace নামের একটি জাহাজে করে শত শত বিলাসবহুল গাড়ি সমুদ্রের গভীরে তলিয়ে যায়। জার্মানির এমডেন বন্দর থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের রোড আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা হওয়া এই জাহাজটি পোর্শে, Bentley এবং Volkswagen এর মতো বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের প্রায় 4000টি গাড়ি বহন করছিল। কিন্তু পর্তুগালের অ্যাজোরেস দ্বীপপুঞ্জের কাছে ভয়াবহ অগ্নিকাণ্ডের কবলে পড়ে 2 সপ্তাহ ধরে টিকে থাকার চেষ্টা করেও শেষ পর্যন্ত সমুদ্রের গভীরে বিলীন হয়ে যায়। এই দুর্ঘটনায় Volkswagen গ্রুপকে প্রায় 155 মিলিয়ন ডলারের ক্ষতি গুনতে হয়েছে। সমুদ্রের নিচে চিরনিদ্রায় শুয়ে রয়েছে 189টি Bentley, 1100টি পোর্শে এবং আরও অনেক বিলাসবহুল গাড়ি। উত্তাল সমুদ্রের বুকে জাহাজ ডুবে যাওয়ার ঘটনা নতুন কিছু নয়। টাইটানিকের মতো অনেক কিংবদন্তি জাহাজও সমুদ্রের গভীরে হারিয়ে গিয়েছে, যাদের কাহিনী ইতিহাসে চিরকাল জায়গা করে নিয়েছে বিভিন্ন কারণে, যেমন প্রাকৃতিক দুর্যোগ বা ডুবে যাওয়া অনেক জাহাজ সাগরের গভীরে নিশ্চিহ্ন হয়ে গেছে। চলুন এরকমই কিছু রহস্যময় জাহাজ নিয়ে আজ আলোচনা করা যাক। এসেক্স, যা টাইটানিকের দুর্ঘটনার প্রায় এক শতাব্দীরও আগে 1820 সালে প্রশান্ত মহাসাগরের দক্ষিণাংশে ডুবে যায়। এসেক্সের বিপর্যয়কর পরিণতি কেবল একটি দুর্ঘটনা নয়, বরং এক ইতিহাস যা আজও মানুষের কৌতূহল জাগিয়ে তোলে। সমুদ্রের অতলে হারিয়ে যাওয়া জাহাজের গল্পগুলো মানুষের কল্পনা ও রহস্যের জালে জড়িয়ে রয়েছে। এসেক্সের ডুবে যাওয়ার ঘটনার সময় এর কারণ নিয়ে ব্যাপক আলোচনা ও বিতর্ক হয়েছিল। ইউএসএস সাইক্লপস, হাজার বছর ধরে জাহাজডুবির ঘটনা মানুষকে মন্ত্রমুগ্ধ করে আসছে। এমনই এক রহস্যময় ঘটনার কেন্দ্রবিন্দু হল ইউএসএস সাইক্লপস। 1918 সালে বারবাডোস থেকে যাত্রা শুরু করে ম্যাঙ্গানিজ আকরিক নিয়ে যাচ্ছিল এই জাহাজটি, কিন্তু মাঝপথে ইঞ্জিন বিকল হয়ে গিয়ে 309 জন ক্রুসহ এটি নিখোঁজ হয়ে যায়। আজও এর নিখোঁজ হওয়ার কারণ অজানা রয়ে গেছে। এই রহস্যময় ঘটনাকে ঘিরে নানা ধরনের গল্পকাহিনী প্রচলিত আছে, যা ইউএসএস সাইক্লপসকে ইতিহাসের অন্যতম রহস্যময় জাহাজে পরিণত করেছে। ফ্লোর ডেলামার। ফ্লোর ডেলামার নামে এই পর্তুগিজ জাহাজ 1511 সালে সুমাত্রা সৈকতে ঝড়ের কবলে পড়ে ডুবে যায়। এই ডুবি শুধু একটি জাহাজ হারানোর ঘটনা নয়, বরং মানুষের লোভের একটি চরম উদাহরণ। মালয়েশিয়ার রাজার কাছ থেকে লুট করা বিপুল পরিমাণ সোনা, রত্ন এবং অন্যান্য মূল্যবান সম্পদ নিয়ে এই জাহাজটি যাত্রা করেছিল, কিন্তু লোভের শাস্তি হিসেবে এই জাহাজটি সাগরে বিলীন হয়ে যায়। আজও এই হারিয়ে যাওয়া সম্পদের খোঁজে অনেকেই ব্যর্থ হয়েছে। ফ্লোর ডেলামারের কাহিনী সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা একটি রহস্যই রয়ে গেছে। সালেম এক্সপ্রেস। 1991 সালের 15ই ডিসেম্বর মিশরের সাফাগা থেকে সৌদি আরবের জেদ্দা যাওয়ার পথে সালাম এক্সপ্রেস নামের এই জাহাজটি একটি ভয়াবহ দুর্ঘটনায় পড়ে। মাঝরাতে তীব্র ঝড়ে ও প্রবল ঢেউয়ের মধ্যে লোহিত সাগরের একটি প্রবাল প্রাচীরে ধাক্কা খায়। জাহাজটিতে দ্রুত পানি ঢুকে পড়ে এবং মাত্র 20 মিনিটের মধ্যে জাহাজটি ডুবে যায়। প্রায় 700 যাত্রীর মধ্যে খুব কমই বেঁচে যায়। অন্তত 470 জনের মৃত্যু হয় বলে ধারণা করা হয়। সরকারের হিসেব অনুযায়ী যাত্রী ছিল প্রায় 690 জন, তবে অনেকের মতে জাহাজে 1600-র বেশি যাত্রী ছিল। লোহিত সাগরের তলদেশে হারিয়ে যাওয়া সালেম এক্সপ্রেস আজও সমুদ্রযাত্রার ইতিহাসে একটি কালো অধ্যায়।